ঠিক আছে, এই ব্যান্ড সঙ্গীত হবে।
সংবাদপত্র হবে জনগণের জন্য, এই মিডিয়া হবে সকলের জন্য, কোনো ব্যক্তি দলের জন্য নয়। তাহলে কিন্তু আপনারা টিকে থাকবেন।
এই বৈশাখী টেলিভিশনের জন্ম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার হাতে কিন্তু সৃষ্ট। সেই বৈশাখী television দখল হয়ে গিয়েছিল, সেই দখলবাজরা কি করেছে আমরা জানি। সেখান থেকে একটা জায়গায় দাঁড়ানোর চেষ্টা করছে বৈশাখী television. সবাই আমরা বৈশাখী টেলিভিশনের সাথে আছি, গণতন্ত্রের পক্ষে আছি, বগুড়ার উন্নয়নের পক্ষে জনমত তৈরি করার ক্ষেত্রে বৈশাখী television অবদান রাখবে।
কাজ হলো কেন্দ্রকে চাপ দেওয়া এবং কেন্দ্রকে বলা যে বাংলাদেশের আজকে যে
টিভি তার অতীতের যে চরিত্র এটাকে বর্জন করে জনগণের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, কল্যাণের পক্ষে থাকবে, এটি আমাদের প্রত্যাশা। যদি এটা হয় তাহলে ইনশাআল্লাহ বৈশাখী টিভি আবারও তার অতীত যে শুরুর যে অবস্থাটা, সেই অবস্থায় সকলের গ্রহণযোগ্যতা পাবে।
বিভিন্ন টকশো, বিভিন্ন চ্যানেলের অনুষ্ঠানগুলো আমরা দেখি। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে বাংলাদেশের সর্বোচ্চ ভালো জায়গায় সর্বোচ্চ সহযোগিতা দিয়ে যেভাবে আপনারা কাজ করছেন, আমার বিশ্বাস আগামী দিনও আপনাদের বিগত একটা সময় ছিল দুঃসময়, সেটা কেটে গিয়েছে। এখন কোনো চেক অ্যান্ড ব্যালেন্স নাই, সত্য নিষ্ঠ এবং বস্তুনিষ্ঠ জিনিস তুলে ধরবো, এটাই হোক আমাদের আগামী দিনে।
বাংলাদেশের মানুষের জন্য, বিশেষ করে বগুড়ার মানুষের জন্য আরও কাজ করবেন, বগুড়াকে তুলে ধরবেন।
বৈশাখীর জন্মদিন।
এই ব্যানারটা খোলো, খুলে যাবি তো সব। এই রকি, ব্যানারটা খোলো তো, ব্যানারটা খোলো।
খরচের সময় হয়ে গেছে।
আপনারা পাবেন না।